দিয়ে বলতেছেন, বাবা গো, ও বাবা, আজকে তুমি যাইতে পারবা না মন্দিরে, আমার হাতে দুধের পাতিলটা তুমি দিয়ে দাও, আজকে আমি নিজে হাতে দেবতার দুধ পান করাবো। জোরে মারহাবা। তৎকালীন জামানায় হিন্দু পণ্ডিত মন্দিরে গিয়ে দেবতারে দুধ খাওয়ায়। কি খাওয়ায়? দুধ পান করায়। বড় পণ্ডিত এক পাতিল দুধ নিয়ে দেবতারে দেখায়, দেবতা কি খায়? যেটা বলেন খায়। দেখায় নিয়ে তারা বাড়িতে নিয়ে এসে তারা খায়। এরকম কিছুদিন যাওয়ার পরে বড় পণ্ডিতের মেয়ে ডাক দিয়ে বলতেছেন, বাবা তুমি প্রতিদিন দুধের পাতিল নিয়ে দেবতাকে খাওয়াতে যাও, আজকে তুমি যাইতে পারবে না, আমার হাতে দাও, আমি খাওয়াতে যাবো। যেরকম আল্লাহু আকবার। বড় পণ্ডিত কয়, দেবতা তো দুধ খায় না, শুধু তাকে দেখাই আর নিয়ে এসে আমরা খাই। ওই মেয়েটা ডাক দিয়ে বলতেছেন, বাবা যেই দেবতা দুধ পান করে না, ওই দেবতার পূজা তোমরা কেন করো? জোরে কান। মেয়েটা ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, ও বাবা, আজকে তুমি যাইতে পারবা না মন্দিরে, আমার হাতে দুধের পাতিলটা তুমি দিয়ে দাও, আজকে আমি নিজে হাতে দেবতারে দুধ পান করাবো। জোরে কান মারহাবা। বড় পণ্ডিত ডাক দিয়ে বলে, মা গো মা, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? দেবতা তো কখনো দুধ পান করে না, দেবতা কোনোদিন দুধ খায় না, তারা তো মাটির মূর্তি, তারা পাথরের মূর্তি মাটি দিয়ে বানানো, তারা কখনো দুধ পান করতে পারে না। মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা গো, তাহলে তোমরা কেন ওই মাটির পূজা করো, তোমরা কেন দেবতার পূজা করো? এবার মেয়েটা ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, তুমি যাইতে পারবা না, যাইতে পারবা না, আমার হাতে দুধের পাতিলটা তুমি দিয়ে দাও, আমি গিয়ে ওই দেবতাদের আজকে দুধ পান করাবো। জোরে কান মারহাবা। মেয়েটা দুধের পাতিলটা নিয়ে হাঁটি হাঁটি পা পা করে যখন মন্দিরের মধ্যে ঢুকে পড়লেন, মন্দিরের মধ্যে ঢোকার পরে এবার বড় দেবতার কাছে গিয়ে বলতেছে, দেবতা দুধ খা। দেবতা খায় না। মেজ দেবতার দুধ খায়, দুধ খায় না। ছোট দেবতার দুধ পাতিল দেয়, দুধ খায় না। মেয়েটা ডাক দিয়ে বলতেছে, দেবতারে বাবা আসলে তুমি দুধ খাও, আজকে আমি তোমার জন্য দুধের পাতিল নিয়ে এসেছি, তুমি কেন দুধ পান করো না? ডাক দিয়ে বলতেছে, মূর্তি, এবার তুমি দুধ যত সময় পর্যন্ত খাবে না তত সময় পর্যন্ত আমি মন্দির ছেড়ে যাব না। জোরে কনবার হওয়া। কি করবে? দুধ যত সময় পর্যন্ত তুমি না খাবা তত সময় পর্যন্ত এই মন্দির ছেড়ে আমি যাব না। জোরে কান আল্লাহু আকবার।
এবার মেয়েটা দেবতার পায়ের মধ্যে মাথা ঢুকায় আর ডাক দিয়ে বলে, খা, তুই যত সময় পর্যন্ত খাবি না তত সময় পর্যন্ত আমি এই মন্দির ছেড়ে যাব না। দেবতাও খায় না, মেয়েটাও যায় না। মাথা ঠুকাইতে ঠুকাইতে যখন রক্ত বাহির হয়ে গেল, সারা শরীরে যখন রক্ত জর্জরিত হয়ে গেল, আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই মন্দিরের পাশ দিয়ে আল খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন? নাম শুনেছেন? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মন্দিরের পাশ দিয়ে যখন হাঁটি হাঁটি পা পা করে যখন রওনা হয়ে গেল, যার পরে দেখতেছেন মন্দিরের ভিতরে কে যেন ডুকরে ডুকরে কান্দে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এবার যখন মন্দিরের ভিতরে যখন ঢুকলেন, ঢোকার পরে দেখতেছেন মেয়েটা ডুকরে ডুকরে কান্দে। ডাক দিয়ে বলে, মা, তোমার কপালে রক্ত কেন? তোমার শরীরে এত রক্ত কেন? কারণটা কি? ওই মেয়েটা ডাক দিয়ে বলতেছে, হুজুর গো, ও হুজুর, বাবা দেবতার দুধ খাওয়া বাড়িতে চলে যায়, আমি আসলাম দেবতার দুধ দিলাম, দেবতা খায় না, মেজ দেবতারে দিলাম খায় না, ছোট দেবতারে দিলাম তাও খায় না। হুজুর গো, আমি কি অপরাধ করেছি, আমার কাছে কেন খায় না? ধরে কর আল্লাহু আকবার। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এবার যখন দেবতার কান্দনে একটা টান মারছে আর ডাক দিয়ে বলতেছে, বড় দেবতারে খা, নাইলে তোর কিন্তু খবর আছে। যেরকম মারহাবা। অলিদের পাওয়ার আছে না নাই? আরো জোরে বলেন। বড় দেবতার কানে ধরে টান মেরে বলতেছেন, খা, নাইলে কিন্তু তোর খবর আছে। এবার বড় দেবতা ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমারে মাফ করে দেন, আমি আপনার সাথে বেয়াদবি করে ফেলেছি হুজুর, আমারে কিছু বলবেন না, আমি খাবো, আমার গোষ্ঠী সহকারে খাবে। জোরে কর মারহাবা। আমিও খাবো, আমার গোষ্ঠী সহকারে খাবে। জোরে কর মারহাবা। এবার পাতিলটা নিয়ে বড় দেবতা খায়, বড় দেবতা খাওয়ার পরে মেজ দেবতার যখন দেয়, মেজ দেবতা খায়, মেজ দেবতা খাওয়ার পরে যখন ছোট দেবতারে দেয়, ছোট দেবতাও খায়। এবার ডাক দিয়ে বলতেছে, মা তাকা দেখো গো মা, তাকা দেখো, তোমার কপালটা খুলে গেছে, তুমি যে দুধ নিয়ে আসছিলা পাতিলে ভরে, তোমার সব দুধ দেবতা খেয়ে ফেলছে।
টাকা দেখতেছেন পাতিলের মধ্যে দুধ নাই। খাইলো কিসের জন্য? আল্লাহর অলির ভয়ে। জোরে কন আল্লাহু আকবার। অলিদের ক্ষমতা আছে না নাই? এবার মেয়েটা খুশি, আমি দুধ নিয়ে আসছি, দেবতা খেয়ে ফেলছে। বাবার কাছে গিয়ে বলতেছে, বাবা আমার আজকে কপাল খুলে গেছে, আমি যে দুধগুলো নিয়ে গিয়েছিলাম সমস্ত দুধ দেবতা খেয়ে ফেলছে। আল্লাহু আকবার। বাবা ডাক দিয়ে, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? আমরা সারা জীবন দেখলাম দেবতা দুধ খায় না, সারা জীবন চেষ্টা করলাম দেবতা দুধ খায় না, আর তুমি বলতেছো দুধ খাইছে, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? মেয়েটা ডাক দিয়ে বলছে, বাবা আমার মাথা খারাপ হয় নাই, আমি সত্যি করে বলতেছি দেবতা আমার কাছ থেকে সমস্ত দুধ খেয়ে ফেলছে। দরকার আল্লাহু আকবার। বলে এই কথা যদি বাইরে কেউ শোনে তোমারও মান সম্মান যাবে, আমারও মান সম্মান যাবে। এবার ছোট ছোট পণ্ডিতেরা যখন আসছে বড় পণ্ডিতের কাছে, হুজুর আজকে মন্দিরে যাবেন না? তখন দেখতেছেন তার মেয়ের কপালে রক্ত, গায়ে রক্ত। জিজ্ঞাসা করতেছে কারণটা কি? যখন সব কথা খুলে ফেললো তখন বলতেছেন তোমার মেয়ে মিথ্যা কথা বলতেছে, কোন জায়গায় কুকর্ম করে আসছে, এটা ঢাকার জন্য বলতেছেন দেবতারা দুধ খাইছে। যেরকম নাউজুবিল্লাহ। ডাক দিয়ে বলতেছেন তাহলে আগামীকাল দুধ নিয়ে যাবে, তোমার মেয়ের কাছ থেকে যদি দেবতা খায় তাহলে আমরা বিশ্বাস করব, না হলে আমরা বিশ্বাস করব তোমার মেয়ে হলো কোনো জায়গায় কুকর্ম করেছে। যেরকম নাউজুবিল্লাহ। পরের দিন সবাই মেয়েটা দুধ নিয়ে বড় পণ্ডিতের কাছে গিয়ে বলতেছেন, দেবতা কাল যেরকম দুধ খাইলা আজকে তুমি সেইভাবে খাও। দেবতা খায় না, মেজ দেবতারে দেয়, এম দেবতা খায় না, ছোট দেবতার সামনে রাখে, ছোট দেবতা খায় না। মেয়েটা ডাক দিয়ে বলতেছে, দেবতা কালকে তুমি সুন্দর করে খাইলা, আজকে কেন তুমি খাইতেছো না? আমাকে অপমান করবা? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। কোন দেবতায় যখন খায় না, অন্য অন্য পণ্ডিতের ডাক দিয়ে বলতেছে, বড় পণ্ডিত রে, তোমার মেয়ে একটা ধোঁকাবাজ, তোমার মেয়ে একটা খারাপ, তোমার মেয়ে কোথায় যেন কুকর্ম করেছে, এই কারণে ঢাকার জন্য এই মিথ্যা কথা আমাদেরকে বলেছে। এবার মেয়েটা ডাক দিয়ে বলতেছে, বাবা গো, আমি মিথ্যা কথা বলতেছি না, মিথ্যা কথা বলতেছি না, আগামীকাল সত্যি সত্যি আমার কাছ থেকে দেবতা দুধ পান করেছে। যেরকম মারহাবা। যখন দেবতা খায় না, চুপ করে বসে আছেন, তখন মেয়েটা ডাক দিয়ে বলতেছেন, ও দেবতা, গতকাল যেই হুজুরটা এসেছিল তাকে কি ডাকবো না তুমি দুধ খাইবা? তারে ডাকবো না তুমি দুধ খাইবা? দেবতা ডাক দিয়ে বলতেছে, মা গো মা, খবরদার খবরদার, তুমি তারে ডাইকো না, ডাইকো না, তাড়াতাড়ি দুধের পাতিলটা তুমি আমার কাছে দিয়া দাও, আমি সঙ্গে সঙ্গে দুধ পান করে ফেলতেছি। যেরকম মারহাবা। এবার পণ্ডিতেরা ডাক দিয়ে বলতেছেন, ঘটনা কি? আমরা তো আমাদের বাপদাদার জীবনে কোনোদিন মন্দির কথা বলতে দেখি নাই, দেবতারে দুধ তো খাওয়া দূরের কথা, কোনোদিন তার মুখ থেকে কথা বলতে শুনি নাই। আজকে দেখি তাড়াতাড়ি দেবতার মুখ থেকে কথা বলতেছে, কারণটা কি? আর কোন লোকটার কথা তিনি বলতেছেন? ওই লোকটার কথা বলার সঙ্গে সঙ্গে দেবতা দুধ পান করে ফেললো। যেরকম মারহাবা।